ডিসেম্বরের থার্টি ফার্স্ট নাইট যেটাকে বলা হয়, অর্থাৎ পঁচিশ সাল বিদায় নিয়ে ছাব্বিশ সাল যখন শুরু হবে রাত বারোটা বাজে, আমার জীবনের ক্যালেন্ডার থেকে দুই হাজার পঁচিশ সাল চিরতরে বিদায় নিল। মৃত্যুর আগে আমি পঁচিশ সালটা ফেরত পাবো না, এটা জানার পরেও যারা নাচানাচি করে, গান গায়, বেহায়াপনা করে, মদ খায়, নেশা করে, তারা যে উম্মাদ, তারা যে পাগল, এতে কোনো সন্দেহ নাই। একটা পাগলও বুঝে যে জীবন থেকে কোনো কিছু হারায় গেলে এটা উপভোগ করার বিষয় না। ছেলে মারা গেছে, উপভোগ করবে না, কান্নাকাটি করবে, এটা স্বাভাবিক। টাকা হারায় গেছে, উপভোগ করবে না, বরং কান্নাকাটি করবে, এটাই স্বাভাবিক। আমার কলিজার ভাইয়েরা, আপনার একটা গাড়ি আছিল, গাড়িটা নাই, আপনি কান্নাকাটি করবেন, এটাই স্বাভাবিক। আপনার জমি ছিল, নাই, কান্নাকাটি করবেন। এক কথা যদি বুঝাতে চাই, আপনার যদি হাতের একটা আঙ্গুলও চলে যায়, আপনি কান্নাকাটি করবেন, কারণ হারানের মধ্যে সুখ হয় না, হারানের মধ্যে বেদনাই হয়। অথচ মহামূল্যবান সময়, মহাকালের কসম আল্লাহ বলেছেন ওয়াল আসরি, মহাকালের কসম যে আল্লাহ সময়ের জন্য বলেছেন, সেই সময়ের একটা ক্যালেন্ডারের একটা বছর জীবন থেকে চলে গেছে, আল্লাহরে সেজদা দিয়া তাওবা করার দরকার আছে না নাই? আমি তো কান্নাকাটি করার দরকার ছিল যে আল্লাহ দুই হাজার পঁচিশ সালটা আমার কাছ থেকে চলে গেছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে কামিয়াবি দাও। আল্লাহ অতীত থেকে শিক্ষা নিলাম, দুই হাজার পঁচিশ সালে যে অপরাধগুলো আমি করছি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমারে মাফ করো। দুই হাজার ছাব্বিশ সালে যেন আমি সেই অপরাধে জড়িত না হই, আল্লাহ তুমি আমার তাওবা কবুল করো, তুমি আমার হায়াতে বারাকা দাও, আমাদেরকে তুমি নেক হায়াত দান করো, যেন চব্বিশ সালের মতো আমি যেন অন্যায়ে লিপ্ত না হই, কোনো অপরাধে যেন যুক্ত না হই। ছাব্বিশ সালটা যেন হয় আমাদের নেকের সাল, নেকির সাল। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা এইভাবে শেষ করতে চাই, কোনো কিছু হারাইলে উপভোগ করার বিষয় না, বরং আমাকে আফসোস করার বিষয়, আমি কি করলাম পঁচিশ সালে, আমি কত ওয়াক্ত নামাজ আমি কাজা করলাম, পঁচিশ সালে আমি কতজন মুরব্বীকে আঘাত দিয়ে কথা বললাম, কতজন মুরব্বীর সাথে আমি বেয়াদবি করলাম, বাপ মার সাথে কতটা বেয়াদবি করলাম, মানুষের হক কতটা মারলাম, সব কিছু থেকে শিক্ষা নিয়ে দুই হাজার ছাব্বিশ সালটাকে যদি আমি নেকের পাল্লা দিয়া, নেকের কি বলে ফুলদানি দিয়া যদি আমি সাজাতে পারতাম, তাহলে বুঝতে হবে, বুঝতাম আমার মধ্যে ইমানের চেতনা জাগ্রত হয়েছে। কথা ঠিক নেই?
যেটা চলে গেছে এটা আর কখনো ফেরত আসবে না। উন্মাদের মতো নাচানাচি করে, এরকম আসেনি? মদ খাবে, গাঁজা খাবে। এই পৃথিবীতে বিজাতিরা বিজাতিরা যা করে আমরা সেটা করব না, এটাই তো রাসূলের শিক্ষা ছিল, ওইটা পরে বলি। এই পৃথিবীতে অনেক রাষ্ট্র নতুন বছরকে স্বাগত জানাইতে যাইয়া কোটি কোটি টাকার আতশবাজি ফুটাইয়া শেষ করে হাওয়ায় মিশায়া দেয়, যেই টাকাগুলি দিয়া কয়েক কোটি ক্ষুধার্ত মানুষের খাবারের ব্যবস্থা করা যেত। কথা সত্য নেই? আমার দেশে কিছু কিছু মানুষ আছে, ছেলে বিয়ে, এখন তো আলহামদুলিল্লাহ কমছে এগুলা, ছেলে বিয়ে করাবে, মেয়ে বিয়ে করাবে, আতশবাজি ফুটাইতে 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 এত টাকা নষ্ট করে, হলুদ অনুষ্ঠানে এত টাকা নষ্ট করে, ওই টাকাগুলি দিয়ে আরো চারটা গরিবের মেয়েকে বিয়ে দেওয়া যায়। কথা বলেন যায় কি না? আল্লাহ পাক কোরআনে বলছেন, খবরদার তোমরা অপচয় করো না। অপচয়কারী কার ভাই? ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়া শায়াতিন। আল্লাহ পাক বলছেন, যারা মুবাজ্জিরিন, যারা অপচয় করে, তারা হলো শয়তানের ভাই। সুতরাং কোন মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারে না। আজকের বাংলাদেশে বাম পাড়ায় কষ্টের আগুন দাও দাও করে জ্বলতেছে, কারণ Dhaka university, Rajshahi university, Chittagong university, Jahangirnagar university সহ বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি ওই সমস্ত যুবক যুবতীদের হাতে চলে গেছে যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, যারা নিজেদেরকে অশ্লীলতায় ডুবাই দিতে চায় না, যার কারণে বাম পাড়ার তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। এখন চিন্তা, আমরা কি বিদায় সালটাকে বিদায় জানিয়ে দুই হাজার ছাব্বিশ সালে উন্মাদনা মতে উঠতে পারবো কিনা, আমরা সেদিন একটু ফুর্তি টুর্তি করতে পারবো কিনা, এরকমের চিন্তা ইবলিশ শয়তানদের আছে নাকি নাই? আছে। আমি এই কথাটা এখানে এইভাবে শেষ করতে চাই। আল্লাহ পাক বলছেন, ওয়াল আসরি, আমি সময়ের কসম করে বলছি, আমি মহাকালের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসরি, সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
তো ক্ষতিতে নাই কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমলে লিপ্ত আছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের পথে মানুষকে ডাকে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, যারা বিপদে আপদে ধৈর্য ধরে, তারা কখনো ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, তারা সফল, তারা সফল, তারা সফল।